ঘাটের নামটি সোয়ারী ঘাট। ঢাকা সদরঘাটের অনতিদূরেই চকবাজারের নদীপথ ঘেঁষে এই ঘাটের অবস্থান। দৈনিক হাজার মানুষ হাজারো প্রকার মালামালের ব্যবসায়িক পারাপারে ব্যবহৃত হয় এই ঘাটটি। প্রাচীন যুগে নদীপথের বিকল্প পথ তৈরি হবার আগ পর্যন্ত চকবাজারের ব্যবসায়িক সব রকম যোগাযোগ রক্ষা হতো এই ঘাট দিয়েই। মোগল আমলের সেই সাড়ে চারশো বছরের ঐতিহ্য রক্ষা করে এখনও কিছু যোগাযোগ ব্যবস্থা বহাল তবিয়তেই আছে। তাই তো নদীর তীরে দেখা যায় ভেড়ানো আছে শত শত ছোট বড় মাঝারি ধরনের নৌকা, ট্রলার, জাহাজ সহ নানা রকম সব নৌযান, যা দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে এখনও পৌঁছে যায় নিত্য প্রয়োজনীয় সহ সব রকমের পণ্য। নদীমাতৃক বাংলাদেশে নদীকে সুন্দর ও সংরক্ষণ করতে আমাদের আরও বেশি সংঘবদ্ধ ও পরিকল্পিত হতে হবে। নদীর পাশেই গড়ে ওঠা ছোট বড় সব কলকারখানা, অপরিকল্পিত বসতবাড়ি সহ হসপিটালের বর্জ্য ও দূষিত পানি নিষ্কাশনের নিরাপদ ভিন্ন ও বিকল্প পন্থা খুঁজতে হবে। বুড়িগঙ্গার পাড়ে এই চকবাজার ও সোয়ারীঘাটকে কেন্দ্র করেই গড়ে ওঠা মাছের বাজার, পাশেই মিটফোর্ড হসপিটাল, মেডিসিন মার্কেট, বাবুবাজারের কাগজ মার্কেট, ইসলামপুরের কাপড় মার্কেট, আছে চালের বাজার, সার্জিক্যাল মার্কেট ও পারফিউমের কেমিক্যাল সহ নানান উপকরণের দোকান, আছে কদমতলীর ফলের আড়ত, জিঞ্জিরার বাঁশপট্টি, কালীগঞ্জে প্যান্ট, শার্ট ও পাঞ্জাবির সুবিশাল পাইকারি মার্কেট, আছে শ্যামবাজার, বাংলা বাজার সহ এমন অনেক গড়ে ওঠা ঘনবসতি, যা সত্যিকার অর্থেই বসবাসের অনুপযোগী ও অনিরাপদই নয় শুধু, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় বেশ ঝুঁকিপূর্ণ। এ থেকে আমাদের নদীকে বাঁচাতে হবে, কারণ একটা নদী সুন্দর হলেই, একটা নদীপথ সুগম হলেই ফিরে পাবো আমাদের সেই হারানো ঐতিহ্য, আমাদের নদীর পাড়ের হাট ঘাট, যাতায়াত ব্যবস্থা সব কিছুই। আসুন নদী রক্ষা করি এবং ফিরিয়ে দেই বাংলাদেশকে নদীমাতৃক দেশ হিসেবে।